আলো আলো।
কাট! এভাবে শুটিং হয়? টর্চের আলোতে জোর নেই, ওদিকে টু ইন ওয়ানের ব্যাটারিও খতম।
নিশ্চয়ই জানি না ব্যাটারি।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই। আরে রাজার কাজ কি প্রজা দিয়ে হয়?
হুম।
অলিম্পিক চাই।
Olympic Olympic battery. আলো আলো।
Taka taka boom boom pa pa, taka taka boom boom pa pa, taka taka boom boom.
বাহ বাহ, কত জোরালো শব্দ! আর আলো এখন আরো উজ্জ্বল।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো।
Olympic Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.